এটা পুরোটাই gypsum দিয়ে করা হয়েছে।
ওরে ভাই কি বলবো, অসাধারণ একটা ডিজাইন করছেন, এটা আপনাদেরকে দেখাই, অসাধারণ ভাইয়া।
এটা হলো যে আমরা সাদা গর্জন বোর্ড গর্জন বোর্ড দিয়েছি, বিশ পঁচিশ বছর থেকে তিরিশ বছর ইনশাল্লাহ কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এইখানে
বেডরুমও খুবই এখানে একবারে হোয়াইটের ভিতরে কোনো এখানে কালার করা না, লাইটিংয়ের কালারটা শুধু উপরে সিলিংটা।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি জিপসামের কাজ দেখতে। মানে আমরা যে বাসাটায় আছি, দেখুন ভিউয়ার্স, এত সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে, জিপসামের কাজ করা হয়েছে, সবকিছু এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, মানে স্বপ্নের বাসা তৈরি হয়ে গেছে একদম অসাধারণভাবে। তো ভিউয়ার্স, এই যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের করেছেন আমাদের হচ্ছে হাবিব ভাই। তো আমরা কিন্তু হাবিব ভাইয়ের সাথে কথা বলবো, দেরি করবো না, দ্রুত দেখে নিবো সবকিছু। আসসালামু আলাইকুম হাবিব ভাই। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই ভাই আমিও তো খুব ভালো আছি, আর আপনার এখানে এসে আমার আরো ভালো লাগতেছে ভাই। এরকম বাসা বানার আমার অনেক স্বপ্ন ভাই, বুঝছেন? কিন্তু আসলে হ্যাঁ বুঝছেন তো, মানে যাদের যারা এরকম বাসা বানানোর স্বপ্ন দেখে তারা তো আপনার কাছে আসলেই পাবে নাকি ভাই?
জি ভাই ইনশাল্লাহ এটা আমরা খুবই সুন্দর করে কাজগুলো করেছি। জি জি ইনশাল্লাহ। একার ইন্টেরিয়র কাজ হতে আপনার কিচেন ক্যাবিনেট, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, ওয়ালের রং হতে সব কিছু আমার কাছ দিয়ে ক্লায়েন্টে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু করেন ভাই।
জি
আপনি কি শুধু কি জিপসামের করেন নাকি সব ধরনের?
আমি gypsum আর ইন্টেরিয়রও করে থাকি, কিচেন ক্যাবিনেট, ওয়াল আলমারি।
সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অসাধারণ।
এই যে আমার পিছনে দেখতে আছেন, এটা হলো একটা টিভির ক্যাবিনেট।
আচ্ছা, তবে আমরা সবকিছু শুনবো। আগে বলে দিই যে আমরা এখন যে জায়গায় আছি, এটা এটা অ্যাড্রেসটা বলে দেন, এই জায়গা
এইটা হলো যে কেরানীগঞ্জ, আপনার হলো যে এটা হলো বলা যায় এটা কদমতলি থেকে আপনার হলো কলম ফ্যাক্টরির সাথে।
কদমতলী। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা কিন্তু আসছি হচ্ছে কদমতলীর দিকে। তো এইখানে কিন্তু ভাইয়া এই যে এইটা কিন্তু নতুন বাসা, এখনো ওঠে নাই, যারা আর কি বানাইছে তারা এখন ওঠে নাই, হয়তো ঈদের পরে উঠবে নাকি ভাই?
যে এর ঈদের পরে উঠবো।
আচ্ছা, তো আমরা কিন্তু ভিডিওটা এখন করতেছি ঈদের আগে, তো আপনারা হয়তো এই ভিডিওটা ঈদের পরে পাবেন। তো অবশ্যই কিন্তু দেখবেন পুরো ভিডিওটা, কারণ আমরা সবকিছুর দামগুলো জানাই দেবো আপনাদেরকে।
জি
তো আপনাদের ভাই ইয়ার শোরুমটার নাম কি জানি?
আমাদের কোম্পানির নাম হলো নাইস জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন।
আচ্ছা, মানে হ্যাঁ
আমাদের Location হলো যে চিটাগাং রোড থেকে আমের হলো যে আমের বটতলা লোয়ার ব্রিজের সাথে আমিন মার্কেটে দুই নম্বর দোকান।
হ্যাঁ, আচ্ছা, মানে ভাই হচ্ছে নাইস, নাম তো লাগছে নাইস, তারপর আবার জিপসাম ইন্টেরিয়র, আবার ডেকোরেশন, মানে সবকিছুই আপনারা কাজ করেন।
জি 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 ইন্টেরিয়র, জি জি
আপনাদের নামের মধ্যে বোঝা যায় যে আপনারা সবকিছু কাজ করেন।
জি
আচ্ছা ভাই, প্রথমে আমরা তাহলে উপর থেকে শুরু করি নাকি? এই যা,
হ্যাঁ, উপরে যেটা দেখতে আছেন এটা পুরোটাই gypsum দিয়ে করা হয়েছে।
ওরে ভাই কি বলবো, অসাধারণ একটা ডিজাইন করছেন, এটা স্ট্যান্ডার্ড ডিজাইন।
হ্যাঁ যে স্ট্যান্ডার্ড জিনিস, আমার ক্লায়েন্ট এটা খুবই মানে স্ট্যান্ডার্ড পছন্দ করে, তেমন ইউবিজিবি পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা, আপনার ক্লায়েন্টের আসলে চয়েস ভালো, কারণ সাদা কালার দিছেন আর সাইডে গোল্ডেন দিছেন, মানে যাতে জিনিসটা একদম মানে স্ট্যান্ডার্ড লাগে, মানে যাতে ভংচং না লাগে নাকি?
আর হলো লোবার কোনো গোল্ডেন করে দিয়েছি। জি জি জি
আচ্ছা, তো ভাই অসাধারণ একটা ডিজাইন করছেন আপনি। তো এইটাতে মানে আমরা যে এই কাজটা দেখতেছি, হ্যাঁ, এইটার মানে কেমন খরচ পড়ে এটা এটাতে?
এইটা আমরা পার স্কোয়ার ফুট হিসেবে সিলিংগুলো করে থাকি।
হ্যাঁ
আমার হলো যে ক্লায়েন্টের ভিতরে লাইটিং, তার ক্লায়েন্টের ভিতরে আমরা রং সহকারে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফুট, দুইশো আশি টাকা পার স্কোয়ার।
হ্যাঁ, আচ্ছা, রং সহকারে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট। এই যে এই যে ডিজাইনটা আমরা দেখতেছি উপরে, এইটা এটা পুরোটাই যদি ভিউয়ার্স আপনারা নিতে চান মাত্র পার স্কোয়ার ফিট দুইশো দুইশো আশি টাকা করে পড়বে।
জি জি দুশো আশি টাকা।
আর ভাই আমি যে এই সাইডে এই দিকে আমার বারবার চোখ যাচ্ছে, এটা কি ভাই?
হ্যাঁ, অনেকের রুমে দেখে গেলে যে ভীম থাকে, ভীমগুলো আমরা ডিজাইন করে দিয়েছি।
হ্যাঁ
এটা হলো বার্মাটিক, আমি কাউন্টিক বিনিয়ার বোর্ড দিয়ে করেছি।
হ্যাঁ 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 আচ্ছা, এই যে এই সাইডেও একটা আছে, হ্যাঁ এই একই, হ্যাঁ হ্যাঁ এগুলো কি করছেন?
জি জি, এইটা একটা ভীম আছে।
বার্মাটিক।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কাউন্টিক বোর্ড দিয়ে আমরা লোভার করে আপনার এইভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা এটাতে কেমন খরচ পড়ে ভাই?
এইটা হলো যে আমার পার স্কোয়ার ফুট হলো যে তিনশো আশি টাকা করে।
তিনশো আশি টাকা করে।
জি
আচ্ছা, এখানে সাইডেও দিচ্ছেন, মানে এইটা এইটার সাথে কি এটা অ্যাডজাস্ট?
হ্যাঁ, টিভির ক্যাবিনের সাথে ম্যাচ করে দিয়েছি।
হ্যাঁ, এই যে এইটা দেখুন ভিউয়ার্স, এটা আপনাদেরকে দেখায় অসাধারণ ভাইয়া।
এইটা হলো যে আমরা সাদা গর্জন বোর্ড গর্জন বোর্ড দিয়েছি। এটা হলো যে সব হলো যে আপনার লোভার করে খুব সুন্দর করে করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি করছেন? কি কি কাট দিচ্ছেন?
এটা হলো এটা হলো সব হলো যে আপনি কাউন্টিক বোর্ড দিয়ে করা।
আচ্ছা, বোর্ড দিয়ে করা।
জি
আচ্ছা, এগুলো তো ভাই গ্যারান্টি আছে নাকি?
জি, এটা গ্যারান্টি আছে ভাই।
কি কেমন গ্যারান্টি?
এটা ইনশাল্লাহ আপনার মনে করেন যে বিশ থেকে পঁচিশ বছর থেকে তিরিশ বছর ইনশাল্লাহ কিছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আচ্ছা, তো ভাই এইটা অনেক সুন্দর লাগছে, এগুলো করতে খরচ কেমন ভাই? এটা এটা মানে
এইটা হলো টিভির ক্যাবিনেট, আমরা হলো পার স্কোয়ার ফুট হলো আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফিট।
জি
মানে আপনার মাপটা দিয়ে তারপর ক্লায়েন্টকে বলে দেন যে কত টাকা লাগতে পারে।
জি জি, এখান থেকে এখান থেকে আমরা এটা ধরে যে টিভির ক্যাবিনেট হলো আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর এইটা হলো যে প্যালানিং, হ্যাঁ এটা আলাদা, এটা হলো প্যালানিং, এইটা হলো আমরা যে তিনশো আশি টাকা পার স্কোয়ার ফুট।
আচ্ছা, এই যে এটা আলাদা, ও এটা আবার তিনশো আশি টাকা করে পড়ে।
জি, এটা তিনশো আশি টাকা করে।
ওকে, এই জন্য আমি জিজ্ঞেস করলাম যে কোনটা কিভাবে আর কি নিবেন। তো ভাই হ্যাঁ
যে আমাদের ক্লায়েন্টে এইভাবে কাজটা করাই নিতে পারে আমাদের দ্বারে। অনেকে দেখে গিয়ে রুমের ভিতরে অনেক ভীম থাকে, তো ভীমগুলো যদি এইভাবে করাই নেয় দর্শকরা খুবই সুন্দর করে একেবারে রুমটা খুবই সুন্দর হবে।
হ্যাঁ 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 এই যে দেখুন সেই লাগতেছে, অনেক সুন্দর, মানে অসাধারণ লাগছে। এটার জন্য ভাইয়া কি বলবো, চেহারাই চেঞ্জ হয়ে গেছে, তাই না?
জি,
তো ভাই আমি এদিকে ঢুকি তাহলে। ভাই এটা কি করছেন ভাই?
এইটা হলো ড্রয়িং ডাইং এর একটা মাঝখানে আমরা অল্প জায়গার ভিতরে হালকা করে রাউন্ড করে এই ডিজাইনটা করে দেওয়া হয়েছে gypsum দিয়ে।
আচ্ছা ভাই দেখুন ভিউয়ার্স, অসাধারণ। মানে এই যে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে যখন আমরা ওই পাশে যাব তখন দেখুন অসাধারণ একটা জিপসামের ডিজাইন, কি বলেন ভাই?
জি জি, আর এটা হলো একটা ডাইনিং রুম।
অসাধারণ। তারপরে এটা ডাইনিং রুম।
জি
আচ্ছা, ডাইনিং রুমে যখন আমরা দেখতেছি ভিউয়ার্স, এই যে ডাইনিংটা আপনাদেরকে দেখাই একটু। এখানে আমরা যখন ডাইনিংটা দেখবো তখন হচ্ছে দেখুন কত সুন্দর ভাই, এটাও সাদা রং করছে নাকি? সাদা কালার।
জি জি,
ওয়াও ভাই, হবে কি খরচ পড়ে একটা মানে একই প্রাইস পড়বে নাকি?
ওই একই একই প্রাইস পড়বো। জি জি, দুইশো আশি টাকা করে।
আচ্ছা, দুইশো আশি টাকা করে। এখানে কি কর্নার টর্নার তো নাই নাকি?
না না, এটা হলো ফল সিলিং, ফল সিলিং, এটা ডাবল বিট দিয়ে করা হয়েছে।
কর্নার নেই, এটা সবকিছু ফল সিলিং, এটাকে ফল সিলিং বলে। ওকে, এই যে পুরোটা আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা এই যে দূর থেকে পুরোটা ভিউটা দেখে নেন, অনেক সুন্দর।
জি, এইটা হলো যে একটা বেডরুম।
তারপর তারপরে ভাইয়া তারপর কোন, হ্যাঁ আচ্ছা, এই যে এখানে একটা, এখানে
এই বেডরুমও খুবই এখানে একবারে হোয়াইটের ভিতরে কোনো এখানে কালার করা না, লাইটিং এর কালারটা শুধু উপরে সিলিংটা আকর্ষণীয় করতে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স আপনাদের একটু লাইটিং এর সমস্যা হচ্ছে, এই কারণে হয়তো আপনাদের একটু সমস্যা হচ্ছে, এই রুমে একটু লাইটিং এর একটু প্রবলেম আছে, মানে আপনাদেরকে তাও আমরা দেখাচ্ছি। এই যে দেখুন আপনাদের কিন্তু ভাইয়া এই যে কারেন্টের যে বিষয়টা, হ্যাঁ কারেন্টের কি খরচটাকে মালিক দেয় নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, কারেন্টের আপনার লাইটিং এটা হলো ক্লায়েন্টের ভিতরে, যদি আমাদের ভিতরে দেয় তাহলে আমরা ওইভাবে রেটটা আবার মনে করেন যে এটা বাড়বো।
লাইন, হ্যাঁ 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 আচ্ছা করে দিতে পারবেন।
জি জি,
ওকে, তো এই যে ভিউয়ার্স আপনাদেরকে জাস্ট এই যে ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে, অসাধারণ। এটাও কিন্তু ভাই খুব সুন্দর করছে, এখানে কি কালার টালার দিবেন আরো?
না, এইভাবে সাদাই থাকবো।
এটা সাদাই থাকবে, মানে আপনাদের ক্লায়েন্ট চাইছে যে এটা সাদাই থাকবে।
জি জি জি।
ওকে, তারপরে পরের রুমটাতে যাই আমরা।
কেউ যদি সাদা করতে চায় তাহলে আমাদের কাছে শুধু সাদা যদি রাখে তাহলে আমাদের মনে করেন যে আপনার দুইশো তিরিশ টাকা পার স্কোয়ার ফুট পড়বো।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, মানে যদি সাদা করে তাহলে খরচ কম পড়তেছে, খরচ কম পড়তেছে।
জি জি জি, দুইশো তিরিশ টাকা। রং ছয় হারা রং এখন নতুন করাই নিবে, আমরা শুধু ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যদি এগুলো সাদা করতে চান তাহলে একটু খরচ কম পড়বে। তারপরে আমরা এই রুমে যাবো।
এই হলো একটা মাস্টার বেডরুম।
আচ্ছা, এটা মাস্টার বেডরুম।
জি
ওয়াও, তো ভিউয়ার্স দেখুন অসাধারণ কিন্তু একটা ডিজাইন সাইড থেকে দেখাই। আপনাদের একটু হয়তো প্রবলেম হচ্ছে লাইট কাঁপার কারণে, তো আমরা সামনে কিন্তু লাইট কাঁপতেছে না, একটু ক্যামেরাতে একটু লাইটটা কাঁপানো দেখা যাচ্ছে। তো ভাইয়া এই এই ডিজাইনটাও কি একই প্রাইস?
হ্যাঁ, একই প্রাইস, এইটা একই প্রাইস।
একই?
এটা হলো মাস্টার বেডরুম, দুইশো আশি টাকা, রং সহকার করাই নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুশো আশি টাকা। এটা কি gypsum, জিপসামের কাজ করা?
হ্যাঁ, এটা সব পুরো সম্পূর্ণ কাজে gypsum দিয়ে করা।
হ্যাঁ, জিপসামের করা, এখানে কোনো বোর্ড টোর্ড ইউজ করা হয় না।
না না, এখানে কোনো বোর্ড দেওয়া না।
এই যে কত সুন্দর।
চাইলে আপনি বোর্ড দিয়ে ইন্টেরিয়র চাইলে করাই নিতে পারবে, সাদা পাট দিয়া গর্জন কাঠের ফ্রেম দিয়ে চাইলে এইভাবে করেন, কিন্তু ওইটার প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ওইটা পড়বে যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফুট।
পাঁচশো পঞ্চাশ টাকা করে এটা পড়বে। আর এই যে এইখানে যে কালার দেন, তাহলে কি দাম কমতেছে এখানে কিছু?
জি, কাঠ দিয়ে যদি করাতে চাই। হ্যাঁ, যদি আমরা যদি কোনো কালার যদি না হয়, যদি মনে করেন তাহলে আপনার মনে করেন দুইশো তিরিশ টাকা পার স্কোয়ার ফুট।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
জি হ্যাঁ, পরে আবার একটা বেডরুম।
আচ্ছা, তারপরে আমরা পরের রুমটাতে চলে যাই। এদিকে এইখানে আরেকটা রুম আছে নাকি ভাইয়া?
জি জি,
তো ভিউয়ার্স আপনাদেরকে বারবার বলছি এখন কিন্তু, ও ভাই এইটা তো সেই ভাই, এটা মানে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর করছে এটা।
এইটা এইটা হলো সিম্পলের ভিতরে।
এই রুমটা মানে ভিউয়ার্স এটা কিন্তু মডার্ন ডিজাইন না, বাট মানে সবাই এরকম gypsum করে, কিন্তু এটা সব থেকে সুন্দর লাগছে আমার কাছে।
জি জি,
কেন? কারণ ভাই আপনি এটা কি দিচ্ছেন ভাই, এটা কি?
এইটা সব হোয়াইটের ভিতরে গোল্ডেন টাচ করে এটা এই করা পিঙ্ক করা হয়েছে, এটা সব রং দিয়ে হয়েছে লাক্সারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন এইটা কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে কালারটার সব থেকে এই যে এই আপনি আবার এই যে এটা দিচ্ছেন না ভাইয়া, এটা কি বললেন যে এটা?
এটা হলো বিম প্যানেলিং করা হয়েছে।
হ্যাঁ, ভীম প্যান্ডেল করছেন, এটার জন্য আরো সুন্দর লাগছে।
হ্যাঁ,
তো ভাইয়া এইটা এই যে কর্নারটা কত করে?
এই কর্নার হলো চারশো পঞ্চাশ টাকা করে পার পিস।
চারশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়ে।
হ্যাঁ, আর সাইডের যে বিট কানিসটা দেখতে আছেন এটা হলো যে পার লার্নিং ফুড হলো যে আমার একশো টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই মাঝখানেরটা কত পড়ছে?
আর সিলিংও সেইলের অংশ আকার চার হাজার টাকা করে পার পিস।
চার হাজার টাকা করে পার পিস।
জি
এইটা অনেক সুন্দর লাগতেছে। তো এইটাও একটা রুম, এইটা একটা রুম।
জি,
আর আর কি কিচেনে কি কাজ করছেন কেন?
না কিছু না, এখানে স্যারে আপাতত আর কিছু করে না, আর একটু বাজেটের সমস্যা আছে, পরবর্তী করাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো এইখানে কিচেনে হয় নাই, বাট কেউ কিচেনে করতে চায় ডেকোরেশন সেটা করে নিতে পারবে।
হ্যাঁ, কিচেন ক্যাবিনেট ওয়াল শোকেস পরবর্তী সারে করাবে, এখন একটু বাজেটের সমস্যা ওটা করাইতেছে না, ইনশাল্লাহ পরবর্তী করাই নেবে, ইনশাল্লাহ আমরা ওটা করে দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, তার মানে ভাই আপনারা কি সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে যে যেখান থেকে ইনশাল্লাহ আমাদেরকে লক করবো, আমরা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইন আছে, যার যার মন মতন করে আর ডুপ্লেক্স বাড়ি, তারপর ফ্ল্যাট, সুন্দরভাবে দোকান অফিস সুন্দরভাবে রেস্টুরেন্টে সাজায় নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাজায় নিতে পারবে।
জি
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ভাইকে কল করার সাথে সাথে ভাইয়াদের টিম যাবে, গিয়ে দেখবে, দেখার পর অ্যামাউন্টটা বলে দিবে, তাই তো?
জি জি জি,
আচ্ছা, তো ভাই আপনারা যে যে জিপসামের কাজগুলো করেন, জিপসামগুলো কি পাউডার ইউজ করেন?
এইটা হলো নাইনটি প্রোডাক্ট, নাইনটি পাউডার, এটা থাইল্যান্ডের মেডিসিন, এটা খুবই ভালো।
হ্যাঁ আচ্ছা, এটা বাংলা তো না ভাই?
না, এটা বাংলাদেশে না, এটা থাইল্যান্ড থেকে আসে প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ড থেকে আসে। হ্যাঁ ওকে, তো এগুলো হ্যাঁ
জি জি, এই জন্য মানে এটার কাজ করা মানে কাজের টিস্যুও ভালো, কাজও ভালো হয়, ফিনিশিংও ভালো, সব দিক দিয়েই ভালো।
হ্যাঁ এগুলো এগুলো তাহলে ভাই গ্যারান্টি কেমন দেন?
এটা গ্যারান্টি আমি তিরিশ বছর ইনশাল্লাহ কিছু হবে না।
তিরিশ বছরে কিচ্ছু হবে না।
না, এর ভিতরে কোনো কিছুতে তো হয়, ক্লায়েন্টে আমাদের সাথে যোগাযোগ রাখবে, আমরা তো ইনশাল্লাহ এর সাথে সম্পর্ক, আমরা প্রত্যেকটা ক্লায়েন্টেরই চাই যে এদের সাথে আমাদের সাথে সম্পর্ক ভালো থাকবো, আমরা ওইভাবে কাজগুলো করে থাকি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখে একটা কাজ করলে আরও দুই সাইডের আত্মীয় স্বজন মাধ্যমে আমরা আরও কাজ পাই পাই আমাদের এইভাবেই আমাদের মনে করেন যে আমরা প্রচার হইতে আছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি অবশ্যই। তো ভাইয়া আমরা তাহলে আজকে ভিডিওটা না বাড়াই। তো ভাইয়া আপনাদের আপনাদের কোম্পানির নাম এবং অ্যাড্রেসটা একটু বলেন।
নাইস জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমাদের লোকেশন হইলো যাইয়া নারায়ণগঞ্জ চিটাগাং রোড, চিটাগাং রোড থেকে আপনার হইলো যাইয়া বটতলা, বটতলার থেকে লোহার ব্রিজের সাথেই আমিন মার্কেটে দুই নাম্বার দোকান।
হুম জি
আমাদের সাথে চাইলে দোকানে যাই সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে কাজগুলো করা যেতে পারেন, বা নাম্বার থাকবে স্ক্রিনে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে কাজগুলো করা নিতে পারে।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই সবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। আর অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তারপর ভাইয়ারা কিন্তু যে কোনো জায়গায় আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করেন না কেন, ভাইয়ারা গিয়ে মাপ চাপ মাপ দিয়ে বা সবকিছু কত টাকা লাগতে পারে আপনাদেরকে হিসাব দিলে আপনারা তারপর কাজ শুরু করে দিতে পারেন নিঃসন্দেহে। একদম বিশ্বস্ত ভাইয়ারা অনেক বিশ্বস্ত জন্য আমরা ভিডিও করতেছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।